আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মজাদার মুরগির মাংস আলু দিয়ে। এই আলু দিয়ে মুরগির মাংস রান্না করার জন্য এখানে আমি প্রথমে আলুগুলোকে সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি।
আর এখন মুরগির মাংসগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। এই জন্য মুরগির মাংসের মধ্যে আমি হলুদ, লবণ, মরিচ গুঁড়া, আদা রসুন বাটা সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এখন আমি ওগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এভাবে করে সবগুলো মাংস আমি দিয়ে নিব। এখন মাংসগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। তো মাংসগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে নিচ্ছি। এখন বাকি মাংসগুলো আমি ভেজে নিব খুব ভালো করে। এভাবে করে সবগুলো আমি দুই ব্যাচে ভেজে নিচ্ছি। এই তো এখন আমি মুরগির পাক আর পাগুলো সুন্দর করে ভেজে নিব। তো আমার দুই ব্যাচে মাংসগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সব কিছু খুব সুন্দরভাবে উঠিয়ে নিচ্ছি তেলটা ঝরিয়ে। এখন সে একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে নিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি এখানে কিছু গরম মশলা দিয়ে নিলাম। এখন একে একে সব মশলাগুলো আমি দিয়ে নিচ্ছি। আমি প্রথমে দিয়ে নিলাম এখানে মরিচ গুঁড়া। আমি এখানে প্রায় তিন চা চামচ পরিমাণের মতো মরিচ গুঁড়া দিয়ে নিলাম। আর হলুদ গুঁড়া দিয়ে নিলাম প্রায় আমি দেড় চা চামচ পরিমাণ। আর লবণ দিয়ে নিয়েছি আমি স্বাদ মতো। আর আদা রসুন বাটা দিয়ে নিলাম আমি এখানে প্রায় দুই চা চামচ পরিমাণ। এখন মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। খুব ভালো করে কষাতে হবে। আর এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। এখন তেলের মধ্যে মশলাটা খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন আগে থেকে ভেজে রাখা মুরগির মাংসগুলো আমি সব দিয়ে নিচ্ছি। আর আলুগুলোও দিয়ে নিলাম। এখন সব কিছু মশলার সাথে খুব ভালো করে আমি কষিয়ে নিব। মশলার সাথে মাংসটা আমি একদম ভাজা ভাজা করে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর মুরগির মাংসটা খেতেও খুব ভালো লাগবে। একটু কষানো হয়ে গেলে যখন তেলগুলো উপরে চলে আসবে তখন আমি এই পর্যায়ে ঝোলের জন্য পানি দিয়ে নিলাম। আমি এখানে প্রায় দেড় কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি।
এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি এখন কিছু পেঁয়াজ বেরেস্তাও দিয়ে নিলাম। আর এই তো দেখুন, আর নামানোর আগে কয়েকটা কাঁচামরিচও আমি এখানে দিয়ে নিব। এই তো মুরগির মাংস রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে পরিবেশন করব। মজাদার আলু দিয়ে মুরগির মাংস। এতে করে পেঁয়াজ বেরেস্তা দিলে মুরগির মাংসের ফ্লেভারটা অনেক গুণ বেড়ে যায়, খেতে ভালো লাগে। আর রান্নাটা আমার প্রায় কমপ্লিট শেষ। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আল্লাহ হাফেজ।